আসানসোলের কালীপাহাড়ি এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা বড় দুটি ডাম্পিং গ্রাউন্ড চিন্তা বাড়াচ্ছে শহরবাসীর। অভিযোগ, দুটি ডাম্পিং গ্রাউন্ডে পাহাড়ের স্তূপের মতো আবর্জনা রয়েছে। জানা গিয়েছে, দীর্ঘ চল্লিশ বছর ধরে জাতীয় সড়কের দুপাশেই আবর্জনা ফেলা হয় এই ডাম্পিং গ্রাউন্ডে। হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডে যে ঘটনা ঘটল তার পুনরাবৃত্তি হবে না তো আসানসোলে, প্রশ্ন শহরবাসীর।
কারণ দু হাজার সাতে এরকম একটা ঘটনা ঘটেছিল, যদিও সেটা জানা নেই যে মিথেন গ্যাসের জন্য হয়েছিল নাকি ওই কয়লা খোঁড়ার জন্য হয়েছিল। আর সাধারণত জৈব যে জিনিসগুলো থাকে সেইগুলোই পচন ধরে এবং তার থেকেই মিথেন গ্যাস উৎপন্ন হয়। যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখনই বিস্ফোরণটা ঘটে থাকে সাধারণত। এবং এখানে যে ডাম্পিং গ্রাউন্ডগুলো রয়েছে সেখানে যে বর্জ্য প্রক্রিয়াকরণ যেটা, সেইটাকে খুব ভালোভাবে চালাতে হবে।
বিজেপির অভিযোগ, এলাকায় যেভাবে ময়লা জমছে তাতে হাওড়ার মতো ঘটনা ঘটতেই পারে।
আসানসোলেই বলুন বা পশ্চিমবঙ্গের যেখানেই বলুন, যেখানে ফাটল ধরছে বা এ হয়ে যাচ্ছে, মানে ব্লাস্টের জন্য মানে ডিস্ট্রাকশন হচ্ছে, সেখানে তো প্রশাসনের তো এটা মাথায় দেওয়া দরকার না।
আসানসোলে পুর নিগমের একশো ছটি ওয়ার্ডের মধ্যে চল্লিশটি ওয়ার্ডের আবর্জনা ফেলা হয় কালীপাহাড়ির এই ডাম্পিং গ্রাউন্ডে। প্রত্যেক দিন একশো কুড়ি গাড়ি আবর্জনা চল্লিশটি ওয়ার্ড থেকে সংগ্রহ করে ফেলা হয় কালীপাহাড়ির ডাম্পিং গ্রাউন্ডে। তবে আসানসোলে হাওড়ার মতো ঘটনা ঘটার আশঙ্কা উড়িয়ে দিয়েছেন আসানসোল পুর নিগম কর্তৃপক্ষ।
না, ওটা আমাদের নজরদারিতে সবসময় থাকে এবং আমাদের ওইটা তো প্রজেক্টও লেগে আছে যে সুটার দিকে যেটা হচ্ছে সেটা দেখছেন আপনি, ওইখানে কাজও চলছে যে তাড়াতাড়ি ওই ডাম্পিং গ্রাউন্ডটা ক্লিয়ার করা হোক, সেটা সেটা নজরদারিতে আছে যে এরকম কোনো ঘটনা না ঘটে।
সবকিছু শেষে এলাকাবাসীর প্রশ্ন, হাওড়ার ঘটনার পর কি শিক্ষা নেবে আসানসোল? আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.